বন্ধুরা, তুমি যদি এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো বা শুনতে পারছো, তাহলে এর মানে হলো ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে সুখের দিন এসে গেছে। দুঃখ, কষ্ট আর বাধা এখন তোমার পথে আর আসবে না। সব সমস্যাই নিজেই দূরে সরে যাচ্ছে। চ্যালেঞ্জ শেষ, তোমার পথের অন্ধকারও শেষ। দেখো কিভাবে তোমার জীবন এখন শক্তি আর আলো দিয়ে ভরে উঠছে। এখন তুমি শান্ত হচ্ছ। তোমার হৃদয় অনেক সুন্দর, ভালো বিষয় দিয়ে পূর্ণ। তুমি প্রায় অন্যদের সম্পর্কে ভালো ভাবো, ভালো কথা বলো, তুমি ভালো জিনিসের কথা ভাবো। তোমার ভেতরের এই ভালোবাসা তোমাকে শীর্ষে নিয়ে যাচ্ছে। দেখো তোমার জন্য কত কিছু আসছে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে নিজেই পথ দেখাবে। এখন সুখ আসবে, শান্ত একটা পেন্সিলের মতো শান্তি মিলবে। তোমার ভাগ্য বদলে যাবে এবং ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যে সোনালি দিন লিখবে। যখনই তুমি কারোর জন্য সুখের প্রার্থনা করো, একটা সুখ তোমার ভাগ্যে লেখা হয়। এবং এখন এই ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে কিছু দিতে চায়। সুখ আর সম্পদে ভরা উঠবে, জীবনে কোনো ঘাটতি থাকবে না, প্রতিটি কাজে সফলতা পাবে, যেখানে যেও তুমি জয়ী হবা, চারদিকে আলো ছড়াবে। ব্রহ্মাণ্ড তোমার সাথে কথা বলার জন্য এসেছে, তাদের কথা মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুইটা পথ আসবে, দুটোই অনেক লাভজনক। কারো কথায় কান দিও না, কারো কথা শোনো না, যা তোমার হৃদয় বলে সেই কথাগুলো শোনো। তুমি ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনে নাও। তোমার পথে যে অন্ধকার আছে সেটা ব্রহ্মাণ্ড উজ্জ্বল করছে। এই মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে, যে সহজ পথ সেটাকেই তারা খোলা করছে। কেন ভয় পাচ্ছ? কেন দুশ্চিন্তায় পড়ো? কোনো বাধা আসবে না। তুমি শুধু নিজের পথ ধারে এগিয়ে চলো, তোমার কোনো সমস্যা হবে না আর কেউ তোমাকে কষ্ট দেবে না। যখনই বিপদ আসবে, যখনই নিজের দুর্বলতা অনুভব করবে, তখন নিজের ভগবানকে স্মরণ করবে, নিজের জীবন ওনার হাতে তুলে দেবে। দেখো তোমার কতবার আনন্দের অনুভূতি হচ্ছে, দেখো সব কিছু কত সুন্দর হয়ে যাচ্ছে। নতুন সকাল জাগবে, জীবন অসাধারণভাবে বদলে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন আনন্দে বদলে যাবে। হতে পারে তোমার সেই যা তুমি আজ পর্যন্ত পাওনি তা এবার তোমার কাছে আসবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই মেসেজ দিয়ে বলতে চাইছে যে হঠাৎ করে তোমার সঙ্গে এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমাকে মাফ করে দেবে তোমার সব ভুলের জন্য। যা কিছু ভুল তোমার হয়ে গেছে, হঠাৎ করে তার জন্য তোমাকে ক্ষমা করা হবে। ইউনিভার্স এখন তোমার পথ প্রশস্ত করছে। তোমাকে অনেক দূর যেতে হবে, তোমাকে অনেক এগিয়ে যেতে হবে। এটা মনে রেখো যে এখন আর কেউ তোমাকে বিচার করবে না। তোমার নামের কথা হবে, তোমার সম্পর্ক আর তোমার কাজের ব্যাপারে কথা হবে, তোমার প্রশংসা দূর দূরান্ত পর্যন্ত হবে। তুমি যা করো তাতে তুমি ব্যাপক সাফল্য অর্জন করবে। তোমার পথে যত বাধা আসছে ওগুলো শুধুমাত্র পরীক্ষার মতো, পার হয়ে যাওয়া যায়।
যেই যেই সমস্যা আসছে সেগুলো নিজে নিজেই দূর হয়ে যাবে, আর এটা কোনো মিরাকল কম হবে না যা তুমি নিজের চোখে দেখে বুঝবে। তোমার জীবনে সব রকম আরাম সুবিধা আসবে, ধৈর্য ধরো। যা কিছু এখন তোমার থেকে দূরে সেটা শুধু সাময়িক বিরতি মাত্র, ওটা নিজে নিজে তোমার জীবনে ফিরে আসবে। উচ্চতায় ওঠার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে আজই তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষ তোমার সাথে মিষ্টি সম্পর্ক গড়ে তুলবে। ব্রহ্মাণ্ড তোমার স্বপ্নের আনন্দগুলো তোমার কাছে নিয়ে আসবে। রয়ে গেছে যে ঘাটতি তুমি অনুভব করছিলে, সেই ঘাটতি এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যে মেয়েটার কথা তুমি বারবার ভাবছি, সে হাওয়াই বাইর ছিল, সে এখন তোমার জীবনে আকর্ষণ সৃষ্টি করছে। সামনে কেউ যোগ দিতে চলেছে। আমি ম্যান, আমি তোমার চিন্তার অংশ হতে চলেছি। আজ থেকে তুমি যা কাজ করবে তাতে তুমি অনেক বড় সাফল্য পাবে এবং তুমি যা ভাবতে পারোনি হাউবুক ঘাম ইতিহাসও হবে। তোমার কাজের অনেক দূর দূরান্তে আলোচনা হবে। এখন তোমাকে অনেক বেশি সাফল্য আসবে। একটি সুখবর তোমাকে বলতে চাই, তোমার মন অনেক শান্ত থাকবে। তোমার জীবনে ওঠা তরঙ্গগুলো এখন তোমাকে আরও উৎসাহ ভরিয়ে দেবে। অর্থের কোনো অভাব থাকবে না। অসংখ্য পরিবর্তন দেখবে। তোমার ভেতরে প্রকৃতি তোমাকে একটি উপহার দিতে চলেছে যা খুব শিগগিরই তুমি পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি দক্ষ, এটা মনে রেখো। তার ফলাফল তোমাকে মিলবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার একটি নতুন সুযোগ আসছে। তোমার জীবনে তিনটি নতুন পথ দেখা যাবে। সিদ্ধান্ত তোমার হাতে। একদিকে সুখ পাবে, অন্যদিকে শান্তি, আরেকটা পথ তোমাকে বিশাল ধন সম্পদ আর বৈভবের দিকে নিয়ে যাবে। তোমার মন শান্ত রাখো, সামনে যেটাই হোক। কিছু বলছে হর্ষিতস্থিত। তোমার সঙ্গে কথা বলার আগে শোনো, তার কথা কখনো কখনো ব্রহ্মাণ্ডের বার্তা হতে পারে, আর তাদের সংকেত বুঝিতে চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ ফুলের গন্ধ আসা মানেই মন হঠাৎ আত্মিক পথে ফিরছে। কখনো চোখে জল আসবে, কখনো দূরে কোথাও কোনো পাখির কণ্ঠ শোনা যাবে। এটা শুভ সংকেত। ব্রহ্মাণ্ড তোমার জন্য যেই পরিকল্পনা করেছে সেটা এখন কাজ শুরু করেছে। গরিবে যেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন অনেক সুন্দর, আনন্দ অনুভব করো। তোমার পথের বাধাগুলো এখন তোমার নিজেরাই দূর করো। তোমাকে তোমার প্রতিটি প্রশ্নের উত্তর এখন আসতে চলেছে। তুমি এখন একা নও। কিছু ভালো সুযোগ আসবে, কিছু নতুন বন্ধু হবে। দেখো তুমি কত আনন্দ নিজের দিকে আকর্ষণ করছো। এখন তোমার জীবনে যে বাধা আর জটিলতা আছে সেগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। কিছু সামনে আসতে চলেছে, এটা একটা ইঙ্গিত, তুমি সেটা উপেক্ষা করো না। একটা সত্য তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। ভেতর থেকে বদলটা অনুভব করবে। তুমি যা বলো সেটা করেও দেখাও। এটা তুমি প্রমাণ করে দেখিয়েছো। কেউ তোমাকে খুঁজছে তোমার ভাগ্য বদলানোর জন্য। কেউ তোমাকে তোমার ব্যাপারে কিছু বলতে চাইছে। তোমার ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা হচ্ছে। তোমার ভাগ্যের রেখা এখন দীপ্তিমান হতে চলেছে। সোনালী কলম দিয়ে মহাবিশ্ব লিখছে। তোমার ভাগ্য অনেক সংগ্রাম করেছে, তুমি সেই সংগ্রামের দরজা বন্ধ করে দিয়েছো, অনেক কষ্ট সহ্য করেছো। চলো সেই দরজাটাও বন্ধ করে দাও এই মুহূর্ত।
ফল পাওয়ার সময় এটা, যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে যাও, জয় করো, এটা শুধু তোমার জন্য। এটা বুঝে নাও যে তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ হয়েছে। আজ তোমার জীবনে নতুন এক ভোর আসছে, যা মহাবিশ্বের নিয়ন্ত্রণে থাকবে। সমস্যার সমাধান হবে, সুখ ঝরে পড়বে, আনন্দের অনুভূতি করবে, কারণ তুমি একমাত্র সেই মানুষ যিনি নিজের জীবনে নিজেই প্রেরণা যোগাও, নিজেরই পথ দেখাও। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়াই দরকার, এটা তুমি বুঝো। অন্যদের সম্মান করো, অন্যদের মান সম্মান দাও, যাতে বদলে তুমি ভালোবাসা আর সম্মান পাও। তুমি কখনো কারো কথা অবহেলা করনি, কারো চোখে কান্নার কারণ হওনি। তোমার দূর থেকেও অন্যদের দুঃখ বুঝে নেওয়ার ক্ষমতা আছে, তাই তুমি সামনে বসা মানুষের মনেও ঢুকে যাও।
আর এখন দেখো, যারা আগে তোমার সঙ্গে লেগেছিল তারা কিভাবে তোমাকে গলায় জড়াচ্ছে। মানুষ তোমার কাছে আসতে চায়, তোমার সঙ্গে দেখা করতে চাইবো, তোমাকে ভালোবাসতে চাইবো। আর মানুষ তোমার সামনে নত হবে তোমার পদক্ষেপ দেখে, তারা অবাক হয়ে যাবে তোমার সফলতায়। তোমার পূর্ণ জীবন থেকে সব ঘাটতি দূর হবে, আর এখন প্রতিটা স্বপ্ন তোমার বাস্তব হয়ে উঠবে। এখন তুমি সেই স্তরে পৌঁছেছ যেখানে শুধু সফলতা তোমার অপেক্ষা করছে। যা কিছু আগে তোমার জন্য কঠিন মনে হতো এখন তা সহজ হয়ে যাবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তুমি যেসব সংগ্রাম আর কঠিন সময় দেখেছ সেগুলো এখন শুধু অভিজ্ঞতা মাত্র। এই অভিজ্ঞতাগুলো থেকে তুমি শিখেছ কখনো হাল ছাড়তে হবে না, আর এইটাই এখন তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, আগিয়ে যেতে যা লাগে। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন আপনার পুরো যাত্রাকে এক নতুন দিশা দেবে। এখন আপনাকে শুধু এটা বুঝতে হবে যে আপনি যা কিছু চাচ্ছেন সেগুলো অবশ্যই আপনার পথে আসছে। এই সময় যখন আপনি পুরনোকে পিছনে ফেলে দিয়েছেন, ব্রহ্মাণ্ড এখন আপনাকে সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত যা আপনার জীবনকে নতুন মোড় দেবে। এখন আপনাকে শুধু নিজেকে এবং আপনার পথে বিশ্বাস রাখতে হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন আপনার জীবনের সব ধরনের আশীর্বাদ পাঠিয়েছে। এইটা সেই মুহূর্ত যখন আপনাকে আপনার যাত্রা অর্থাৎ নতুন যাত্রা শুরু করতে হবে এবং এই সময় তোমাকে সব কিছু দেবে যা তুমি চাও। এখন তোমার জীবনের দিশা বদলানোর সুযোগ এসেছে এবং এই স্পষ্ট সুযোগ তোমাকে প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দেবে। এটা সেই সময় যখন তোমার শক্তি আর ভিতরের বিশ্বাস তোমাকে সাফল্যের নতুন শিখরে নিয়ে যাবে। তোমাকে শুধু এই নতুন পথে হাঁটা শুরু করতে হবে, আর তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের কাছে নিয়ে যাবে। এইটাই সেই সময় যখন তুমি তোমার প্রত্যেক পদক্ষেপে বিশ্বাস রাখতে পারবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পুরো পথকে পরিষ্কার আর সহজ করে দিয়েছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরা থাকবে। এটা তোমাকে শুধু শক্তিশালী করেছে, আর এখন সেই সংগ্রাম তোমার জন্য সফলতার চাবিকাঠি হয়ে গেছে। যেমন নদী বাধা পেরিয়ে নিজের পথ পরিবর্তন করে, তেমনি তুমিও তোমার যাত্রায় আসা প্রতিটি সমস্যাকে পার হতে প্রস্তুত। এখন পর্যন্ত তোমার পথে যত বাধা এসেছে সবই তোমার জন্য একটা সুযোগে পরিণত হয়েছে। সেই সুযোগ তোমাকে আরও বড় সফলতার দিকে নিয়ে যাবে। জীবনের এই মোড়ে প্রতিটি কষ্ট এখন শুধু একটা লাফের মতো, আর তুমি সেই লাফিয়ে তোমার লক্ষ্য ছুঁতে প্রস্তুত। এখন তোমার বুঝতে হবে না কি ঠিক কি ভুল, কারণ তোমার অন্তরের কণ্ঠস্বরই তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে।
তোমার মধ্যে সেই অন্তর্নিহিত শক্তি আছে যা এখন তোমাকে নিজের প্রতি সন্দেহ করতে দেয় না। এখন তুমি আত্মবিশ্বাসে ভরপুর এবং প্রতিটি নতুন দিন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে আছে তোমার প্রতিটি পদক্ষেপে এবং সে জানে তুমি কোথায় যাচ্ছ এবং কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো বাধা এখন দূর হয়ে গেছে, এখন তোমার জীবন বদলে যাবে। তুমি ভাবছো কেন সব এটা ঘটছে? হঠাৎ করে তোমার জীবনে এইসব সংকেত আসতে শুরু করেছে কেন? তোমার মনে হচ্ছিল কিছু বড় একটা হতে যাচ্ছে। আসলে যখন যখন কোনো মানুষ তার কর্মশক্তির সবচেয়ে উচ্চ স্তরে পৌঁছায়, ঠিক তখনই তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হতে থাকে। তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেতটা সে আত্মাটাকে প্রস্তুত করার জন্য যে তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। ইউনিভার্স তোমাকে বলছে তোমার সংগ্রামের অবসান হতে চলেছে। যেই পরীক্ষার মধ্য দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে সেটা এখন শেষ হতে যাচ্ছে, আর যা তুমি পাবে সেটা তোমার কল্পনার চেয়ে অনেক বেশি হবে। কিন্তু সবকিছু একটা রহস্যময় সময় ঘটে যাবে, এমন একটা সময় যাকে আমরা দিব্য সময় বলি। দিব্যি সময় কি ঘটছে? আমাদের জীবনে সবকিছু আগে থেকেই ঠিক হয়ে গেছে, আর আপনার সামনে শুধু একটা নতুন পথ আছে। এই পথে আপনি পা রাখলে নিশ্চিতভাবেই আপনার সাফল্য আপনার সঙ্গেই থাকবে। যেই যন্ত্রণা আপনি আগের দিনগুলোতে অনুভব করেছেন এখন তা স্মৃতিতে পরিণত হয়ে আপনার শক্তির অংশ হয়ে গেছে। এখন আপনি সেটা বুঝে সম্মান দিয়ে এগিয়ে চলছেন, কারণ আপনি যা কিছু চান সব এখন আপনার হাতে। আজকের ডিভাইন মেসেজে ব্রহ্মাণ্ড আপনাকে শুধু এটুকুই বলতে চায়, এটা হৃদয় থেকে গ্রহণ করুন। তো প্রিয় বন্ধুরা, আজকের ডিভাইন মেসেজ ছিল এটাই। যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, যদি তুমি এসে থাকো, তাহলে অবশ্যই মন্তব্য সেকশনে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হলে এবং এমন ধরনের ডিভাইন মেসেজ পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ তুমি খুশি থেকো আর নিজের খেয়াল রেখো। আজ এই দিব্যি মেসেজের মাধ্যমে ইউনিভার্স তোমাকে কিছু বলতে চায়। এই মেসেজটা শেষ পর্যন্ত ভালো করে শোনো, তুমি খুবই ভাগ্যবান। ইউনিভার্স ঠিক যেন তোমার কথাই বলছে, এমন কিছু তোমার নিজেরও জানা নেই। প্রমাণ দিতে চাই যে কোনো কিছুই কাকতালীয় নয়, সব কিছুই পূর্ব পরিকল্পিত। যখন কোনো আত্মা তোমার কাছে আসে, যখন যুক্ত হওয়ার সময় আসে, তখন সেই সংকেত ব্রহ্মাণ্ডের প্রতিটি উপাদানের মাধ্যমে তোমার কাছে আসতে শুরু করে। কখনো কোনো অপরিচিত অজানা সুগন্ধ, কখনো কোনো গানের লাইন যা হঠাৎ করে মনকে বাজিয়ে তোলে, কখনো হঠাৎ কোনো অপরিচিত মানুষের মধ্যে যেন পরিচিত একটা শক্তি। এসবই সে আত্মার কড়া নারী যে তোমার সঙ্গে দেখা করতে ব্যাকুল। তোমার চারপাশের ঘটনাগুলো বদলাতে শুরু করেছে। তুমি হয়তো লক্ষ্য করেছ সম্প্রতি কিছু আলাদা কিছু ঘটছে। মন অনেক বেশি সংবেদনশীল হয়ে গেছে, চোখ বারবার ব্রহ্মাণ্ডের বার্তাগুলো হৃদয় দিয়ে গ্রহণ করো আর নিজের ওপর বিশ্বাস রাখো।
মনে রেখো, এই মানুষটা তোমার জীবনের শুধু একটা অংশ নয়, এটা তোমার জীবনের নতুন একটা অধ্যায়। এখন সময় এসেছে যখন এই উপলব্ধি তোমাকে বুঝিয়ে দেবে তুমি কতটা মূল্যবান, তোমার উপস্থিতি এই দুনিয়ার জন্য কতটা দরকারি, আর সবচেয়ে বড় কথা, তোমার থাকা নিজেই একটা আশীর্বাদ। ব্রহ্মাণ্ড এখন তোমাকে তাদের সঙ্গে মিলিয়ে দেবে যারা তোমার এনার্জি বুঝবে। এমন সুযোগ আসবে যখন তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকা যথেষ্ট। সেই ভালোবাসা, সেই মাইন্ডসেট একদম স্বাভাবিকভাবে আসবে। সব সম্মান, সব পরিচয় এখন তোমার পথে এসে দাঁড়াবে। যা ভিতরে ছিল এখন বাইরে আসবে, যা দমে ছিল এখন ফুটে উঠবে। তোমার ভিতরের শক্তি, তোমার চিন্তা, যে পবিত্রতা আর তোমার কর্মের শক্তি এখন একটা নতুন জগৎ গড়তে চলেছে। মহাবিশ্ব বলছে, এবার আমি নিজেই তোমার সঙ্গে চলবো, আর তোমাকে একলা হেঁটে যেতে হবে না। এখন প্রতিটা পথ তোমার জন্য সহজ হয়ে যাবে। শুধু মনে লাগবে তুমি নির্বাচিত হয়েছ আর তোমার সময় শুরু হয়ে গেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভিতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় তৈরি হবে, তোমার সম্মান বাড়বে, আর যারা তোমার সঙ্গে যুক্ত হবে তারা নিজেকে ধন্য মনে করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা। আর মহাবিশ্ব সবসময় দেয়, যারা দেয় তারা বিনা চাওয়া দিয়েছে। তাই এখন থেকে প্রতিদিন সকালে ওঠার সঙ্গে সঙ্গে এটা মনে রেখো, বিশ্বাস রাখো, কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখনই কোনো সিদ্ধান্ত নাও বা ঠিক করো কেন না করো, জানো ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে। আর যখনই ক্লান্ত লাগে, শুধু চোখ বন্ধ করে নিজের ভিতরের সেই দ্যুতিময় আলোটা অনুভব করো যা তোমাকে প্রতিটি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এর কারণেই ব্রহ্মাণ্ড তোমার দিকে আকৃষ্ট হয়েছে। বন্ধু, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি শুনছ। যদি এ কথা তোমার কান পর্যন্ত পৌঁছায়, বুঝতে হবে ব্রহ্মাণ্ড তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। কিছু অলৌকিক, কিছু অসাধারণ ঘটতে চলেছে। এই সংকেত শুধু তাদেরই মেলে যাদের জীবন বদলে যাওয়ার কথা। আপনি কি প্রস্তুত? ব্রহ্মাণ্ড আপনাকে ডেকে বলছে। ব্রহ্মাণ্ড কখনোই অকারণে সংকেত পাঠায় না। আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনার জীবনে কিছু বড় ঘটতে চলেছে। এই সংকেত তাদেরই মেলে যারা স্বাভাবিক জীবনে নেই। এটা শুধু তাদের জন্য যাদের কাছে ভাগ্য কিছু বিশেষ নিয়ে এসেছে। হয়তো গত কয়েকদিন ধরে আপনি অদ্ভুত কিছু অনুভব করছেন, মন খারাপ লাগছে, মনে হচ্ছে কিছু বদল আসছে, কিন্তু বুঝতে পারছেন না ঠিক কি। কখনো কখনো স্বপ্নেও অজানা কিছু দেখেন বা বারবার কোথায় থেমে থাকেন। নির্দিষ্ট সময়ে এসব দেখা যাবে। এসব ইঙ্গিত যে কিছু অলৌকিক ঘটতে চলেছে, সেই অতিপ্রাকৃত শক্তি যা তোমার সাহায্যে এগিয়ে আসছে।
যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন সে চারদিকে সংকেত পাঠায়। কখনো কোনো অচেনা মানুষ এসে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হবে। কখনো কোনো বই বা ভিডিও তোমার হাতে এসে যাবে যেখানে তোমার খোঁজের উত্তর থাকবে। ব্রহ্মাণ্ড তোমাকে একা ছেড়ে যায় না। যখন সে কিছু বড় করতে চলেছে, তখন চারদিক থেকে তোমাকে বুঝিয়ে দেয় যে তুমি তার পরিকল্পনার অংশ।
আর এখন যেটা তুমি শুনছ, বুঝে নাও যে তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় শুরু হয়েছে, শুরু হয়ে গেছে। তোমার চারপাশের এনার্জি বদলাচ্ছে, কারণ সম্প্রতি তোমার অনুভূতিগুলো অনেক গভীর হয়ে গেছে। কখনো হঠাৎ করে খুশি লাগছে, আবার কখনো বাঁধ ভাঙা কাঁদার মতো মনে হচ্ছে। এটা ইঙ্গিত দেয় যে তোমার চারপাশের এনার্জি বদলাচ্ছে। যখন কারোর ভাগ্য বদলানোর সময় আসে, তখন প্রথমেই তার এনার্জি বদলায়। পুরনো এনার্জি শেষ হয়ে যায়, নতুন দরজা খুলে যায়, আর মানুষ নিজেকে ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। এইটাই এই সময় তোমার সঙ্গে ঘটছে। তোমার মনে হতে পারে যে তুমি তোমার পুরনো পরিবেশ থেকে একটু দূরে সরে যাচ্ছ, কিছু মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আগে যা ঠিক ছিল এখন তা তোমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু ভয় পাবেন না, এই পরিবর্তন আপনাকে এক নতুন ও ভালো দিকেই নিয়ে যাচ্ছে। যখন সময় পুরোপুরি আসবে তখনই চমক ঘটবে। ব্রহ্মাণ্ড কখনোই তাড়াহুড়ো করে না, সময় ঠিকঠাক হলে তখনই সে নিজের জাদু দেখায়। এই যাত্রায় আপনার বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। পরবর্তী কয়েকদিনে আপনি আরও কিছু সংকেত পেতে শুরু করবেন। হয়তো কোনো পুরনো ইচ্ছা পূরণ হয়ে যাবে, কোনো জটিল সমস্যা হঠাৎ করে সমাধান হয়ে যাবে, বা আপনার জীবনের দিক নিয়ে একদম স্পষ্ট ধারণা আসবে। এর মানে ব্রহ্মাণ্ড আপনার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আর এখন আপনার জীবন বদলে যেতে চলেছে। যদি তোমার মনে হয় যে ইউনিভার্স তোমাকে কিছু সাইন দিচ্ছে, তাহলে তোমাকে তিনটে কাজ করতে হবে। প্রথমে মনোযোগ দাও, চারপাশের ঘটনাগুলো ভালো করে লক্ষ্য করো। কোনো বিশেষ সংখ্যা বারবার দেখাচ্ছে কি? কোনো শব্দ বা চিন্তা বারবার তোমার মাথায় আসছে কি? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। ইউনিভার্সের প্ল্যানের অংশ হওয়ায় নিজেকে ধন্য মনে করো আর মন থেকে ধন্যবাদ জানাও। তৃতীয়ত, তোমার অন্তর কণ্ঠকে মানো। যদি মনে হয় কোনো পদক্ষেপ নেওয়া উচিত, তাহলে ভয় না পেয়ে এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজেরাই সাহায্য করতে প্রস্তুত থাকে তাদের জন্য অলৌকিক ঘটনা ঘটে, প্রবেশ করতে চলেছে। এখন যখন এই মেসেজ তোমার কাছে এসেছে, তার মানে হলো ব্রহ্মাণ্ড তোমাকে চিনে ফেলেছে। কিছু অলৌকিক ঘটতে যাচ্ছে, এমন কিছু যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। এই চমক কবে আর কিভাবে ঘটবে সেটা সময় এসে বুঝতে পারবে, কিন্তু একটা কথা নিশ্চিত, তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই বছর ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে, এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি ভাবছো শেষমেশ এটা কেন ঘটছে? হঠাৎ করে তোমার জীবনে এইসব সংকেত আসতে শুরু করেছে কেন? কেন তোমার মনে হচ্ছিল কিছু বড় ঘটতে যাচ্ছে? আসলে যখন কেউ তার কর্মশক্তি, যখন জীবনের কিছু গুরুত্বপূর্ণ পর্ব শেষ হওয়ার সময় আসে, তখন মহাবিশ্ব সেই রজাবাজকে সংকেত পাঠায়। এই সংকেতটা সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যেটা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে, তোমার সংগ্রাম শীঘ্রই শেষ হতে চলেছে। যে পরীক্ষার মধ্য দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে তা এখন শেষ হতে চলেছে, এবং যা তুমি পাবে তা তোমার কল্পনার থেকেও বেশি ভালো হবে। কিন্তু সবকিছু হবে একটা রহস্যময় সময়, যাকে আমরা দিব্য সময় বলি বলে থাকে। ঐশ্বরিক সময় বলতে কি বোঝায়?
আমাদের জীবনের প্রতিটি কিছু আগেই ঠিক হয়ে থাকে। কখন আমরা সফল হব, কখন কোন স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা চলে যাবে, সবই একটা ঐশ্বরিক হিসেব নিকেশের ওপর চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন আসতে থাকে, তখন তার ঘোষণা দেওয়া হয়। আর সেই ঘোষণা তখনই হয় যখন ঘড়ির কাঁটা একটা বিশেষ সময়ে পৌঁছায়। হতে পারে সম্প্রতি আপনি লক্ষ্য করেছেন ঘড়ির দিকে বারবার চোখ পড়ে এগারোটা এগারো মিনিটে বা তিনশো তিন তেতাল্লিশ বা পঞ্চান্ন বা অন্য কোনো বিশেষ সময়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড যখন কারোর জীবনে অলৌকিক কিছু আনতে চায়, হয়তো সে সময়ের মাধ্যমে তোমাকে কোনো ইঙ্গিত পাঠায়। যখন ঘড়ি কোনো নির্দিষ্ট সময়ে পৌঁছাবে, তখন তোমার জীবনে এই পরিবর্তনগুলো অনুভব করবে। প্রথমেই তোমার ভিতরে এক অদ্ভুত শান্তি আসবে, মনে হবে যেন আর কোনো কিছুর চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, হঠাৎ কিছু বাধা দূর হয়ে যাবে। যেসব সমস্যা তোমাকে বিরক্ত করছিল সেগুলো ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে। তোমার ইচ্ছে মতো সব কিছু নিজেই হয়ে যেতে থাকবে। অপরিচিতরাও তোমাকে সাহায্য করতে শুরু করবে। হঠাৎ এমন মানুষদের সাথে দেখা হবে যারা কোনো স্বার্থ ছাড়াই তোমার পাশে থাকবে। তোমার জীবনের দিক নির্দেশনা স্পষ্ট হয়ে উঠবে। কেউ বই, কোনো শব্দ, কোনো মানুষ বা কোনো ভাবনা হঠাৎ করে আপনার মস্তিষ্কে বিদ্যুৎ সদৃশ ঝলমল করবে আর আপনি বুঝে যাবেন আপনাকে কি করতে হবে। তখনই ইউনিভার্স আপনার জীবনে তার অলৌকিক পরিকল্পনা চালু করবে। যাদের আত্মা কোনো বড় পরিকল্পনার অংশ, তাদের জন্য এটা সত্য। আপনাকে শুধু ইউনিভার্সের সংকেতগুলো বুঝতে হবে আর ঠিক সময়ে ঠিক পদক্ষেপ নিতে হবে। এখন আপনার জীবন আগের মতো থাকবে না, আপনার জন্য চমক নিশ্চিত। যখন ওই পবিত্র সময় শুরু হবে আর আপনি এই পরিবর্তনটা অনুভব করবেন, তখন আপনাকে তিনটে কাজ করতে হবে। প্রথমেই পুরো চিন্তাভাবনা ছেড়ে দিন, যা গেছে সেটা যেতে দিন।